তো এইভাবে বাঁধাকপি রান্না করলে যা বিউলির ডাল ভাজা, দেখতে পাচ্ছেন মাছের ঝালটাও হয়ে গেছে রেডি। তো এটাও নামিয়ে নেব। কত নোংরা থাকে দেখতে পাচ্ছেন, এটা দেবো না।
তো চলে এলাম দুপুরের খাবার খেতে। আর দেখতে পাচ্ছেন ঠাকুমাকে ভাত দিয়ে দিয়েছি, আর এখানে আমাদেরও ভাত বেড়ে নিয়েছি। তো ঠাকুমা যেহেতু লেটে।
নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা ডেলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আর সকাল সকাল দেখতে পাচ্ছ কত রোদ্দুর বেরিয়েছে, প্রচুর রোদ্দুর বেরিয়েছে। আর চারপাশের প্রকৃতিটা দেখো কত সুন্দর, পুরো সবুজে সবুজে ভরা, দারুণ লাগছে। আর সকালবেলা এই দৃশ্যটা এত সুন্দর লাগে কি বলবো। এই দেখো পাখিরা করছে কিচিরমিচির, এদিক ওদিক যাচ্ছে। এখন তো অতটা রোদ্দুরটা বেরোয়নি আর অতটা চড়াও হয়নি, তো একটু ঠান্ডা ঠান্ডা আছে সকালবেলা। এরপরেই পড়বে একবারে গরম ফাটা রোদ্দুর। আর এই দেখো গাছে ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে সাদা সাদা ফুল। এই যে আর পাখিটা এদিক ওদিক, একটা পাখি এসেছিলো, ওই যে পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছে। আর দেখুন পাখিদের আওয়াজ। তো একটু হাওয়া দিচ্ছে সকাল সকাল। আর এই যে এখানে আমাদের বাগানটা ছিল, বাঁশ বাগানটা, তো এটা সব কেটে দিয়েছে আর কেটে পুরো পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে সমস্ত ঘরবাড়িগুলো প্রায় দেখাই যাচ্ছে, আর খুব সুন্দর লাগছে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর এই দেখো আজ বানাবো বাঁধাকপি। তো গরমে দেখতে পাচ্ছ বাঁধাকপি বানাবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আমাদের হবে বাঁধাকপি। তো বাঁধাকপিটা কেটে রেখেছে, সাথে রয়েছে মটরশুঁটি, শিম, আর এই যে হবে এখানে রাঙা আলুর টক। আর দেখতে পাচ্ছেন ঠাকুমা সমস্ত সবজিগুলো কেটে দিচ্ছে। তো এখন চলে এলাম ছাদে। আর দেখতে পাচ্ছ সকাল উঠে পড়ছি ছাদে।
তো ছাদে চলে এলাম একটু, আর সাথে একটু জামা কাপড়গুলো ধোবার ছিল, তো ওগুলো একটু ধুয়ে মেলে দিলাম। আর দেখতেই পাচ্ছেন বেশ সকাল সকাল ভালোই রোদ্দুর উঠে গেছে, আর এদিকে হাওয়াও দিচ্ছে।
তো আমি একটু ছাদে এসেছিলাম, আর এবার চলে যাব ছাদ থেকে। আর একটু এই যে নোড়াটা নিতে এসেছিলাম, যেহেতু আগে ছাদে রান্নাবান্না হতো, নোড়াটা নিতে এসেছিলাম। তো চলুন চলে যাই।
বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। আর এই যে সকাল সকাল দেখতে পাচ্ছ রান্নার প্রস্তুতি চলছে। তো এখানে টমেটো কাটা আছে, আদা, কাঁচা লঙ্কা, আর এই যে রয়েছে এটা রাঙালু। তো রাঙালু দিয়ে টক হবে পাকা তেঁতুল দিয়ে। আর সাথে আজকে একটু অনেকদিন পর খাবো, তো বাড়ি থেকে আনা হয়েছিল এই যে বাঁধাকপি, আমাদের চাষের বাঁধাকপি, সাথে রয়েছে মটরশুঁটি আর শিম। তো আজকে একটু বাঁধাকপির তরকারি করব। আর এই যে এখানে দেখতে পাচ্ছ তেঁতুল, তেঁতুল ভিজিয়ে রাখা হয়েছে, পাকা তেঁতুল। তো পাকা তেঁতুল দিয়ে করবো রাঙালুর টক। আর এখনও বাবা গেছে মাছ আনতে, তো মাছ আনেনি। আর আজকে সাথে বাঁধাকপির সাথে কী যায় বলো তো, বিউলির ডাল। তো বিউলির ডাল সিদ্ধ করে রাখা আছে এখানে। তো চলো, আর এই যে এখন আমার আলু সিদ্ধ হচ্ছে, এই দেখো আলু সিদ্ধ হচ্ছে। এই যে আলু বসিয়ে রেখেছি, আলুটা প্রায় মনে হয় সিদ্ধ মনে হয় হয়েই গেছে। তো সকালবেলা হচ্ছে এখন রান্নার প্রস্তুতি। তো সকাল হলেই শুরু হয়ে যায়, আর এখনও গলবে গলেই নি আলুটা, দেখো। তো চলো কপি করবো, তার জন্য একটু মশলা দিয়ে দেবো। এই যে একটু মৌরি ভেজে নেবো শুকনো খোলায়, তাতে দিয়ে দেবো এই যে গোটা জিরে। তো দেখতেই পাচ্ছেন এটা একটু ভেজে নিচ্ছি। আর এই যে মানে একদম টাটকা টাটকা এরকম মশলা ভাজলে এত তরকারিতে টেস্ট হয়, ভেজে রেখে দিলে খুব একটা টেস্ট হয় না, মানে গন্ধটা জাস্ট চলে যায়। দেখতেই পাচ্ছেন এইটা, এইটা একটু গুঁড়িয়ে নিলাম। তো এই দেখো বন্ধুরা, এটা দিয়ে দেবো এবার সিদ্ধ করতে। আর এখনকারের কপি তো একদমই কমে না, দেখতে পাচ্ছ একদম সলিড। তো এই দেখো বন্ধুরা, এখানে দিয়ে দিয়েছি বাঁধাকপিটা সিদ্ধ করতে। তো এটাকে একটু সিদ্ধ করে নেব, আর তারপরে আমি এদিকে মাছগুলো ভেজে নেব, বুঝতে পারছো? তো এটা একটু সিদ্ধ হোক বাঁধাকপিটা। এসে গেছে তো কাটাপোনা মাছ, যেটা ডেলি হয় আমাদের। আর এই যে ধুয়ে নুন আর হলুদ মাখানো হয়ে গেছে। আর এই যে এখানে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তো এবার এটাকে ভাজতে দেবো। তো এই যে মাছ তুললাম। তো এই দেখুন বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে। মাঝে মাঝে গ্যাস চলে যাচ্ছিলো, তো এক পিঠটা হয়ে গেছে, না তুলে দেবো। এদিকে দেখতে পাচ্ছেন আমার বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে। যেহেতু এখন গরমের বাঁধাকপি, তো ভাপিয়ে সব কিছু ফেলেই দিতে হয়। তো দেখতে পাচ্ছেন মাছটা ভাজা হয়ে গেছে, আর এবার তুলে নেব।
দেখতে পাচ্ছেন মাছটা আমার ভাজা হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, আর দিয়ে দিল পাঁচ ফোড়ন, আর এখানে তেজপাতা, একটা শুকনো লঙ্কা। তো এই দেখুন মশলা ফসলা সব দিয়ে দিয়েছি, আর একটু ভেজে নিচ্ছি এটাকে। এখানে সিদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে দেবো, দিয়ে দেবো আলু। আর এবার এই মশলাটার সাথে কষবো। তো এটা কষেই যেতে হবে, কষেই যেতে হবে। আর এই যে ভাজা মশলাটা ছড়িয়ে দেবো। আর এইভাবে কে বাঁধাকপি রান্না করে বলুন তো? আমার কাকিমা। আর খুব সুন্দর খেতে হয়, এত টেস্টি খেতে হয় কি বলবো, মানে শীতেই হোক আর গরমেই হোক, মানে এইভাবে যদি বাঁধাকপি করেন পুরো এক নিমিষে ভাত খাওয়া হয়ে যাবে। আর আমি তো আগে বাঁধাকপি খেতে একদমই পছন্দ করতাম না, ভাবতাম যে গরমে কি বাঁধাকপি খাবো। তো কাকিমা বানিয়ে দুদিন দিয়ে এসেছিলো, এত ভালো লেগেছিলো। তারপর আমি জিজ্ঞাসা করছিলাম যে কী কী দেবে, বললো কিচ্ছু নয়, এইভাবে ঠিক যেমনভাবে করছি ওইভাবে করলে দেখবে খুব সুন্দর খেতে হবে। তো তোমরা ওইভাবে কিন্তু বানিয়ে খেও।
তো দেখো কালারটা কত সুন্দর এসেছে, একদম দারুণ কালার এসেছে। তো বাঁধাকপিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই দেখো বাঁধাকপিটা আমার হয়ে গেছে, আর এবার নামিয়ে ফেলবো। এই দেখতে পাচ্ছেন বাঁধাকপিটা সুন্দরভাবে হয়ে গেছে।
তো এই যে এখানে হচ্ছে মাছের ঝালের প্রস্তুতি, আর এটা হচ্ছে বিউলির ডাল। তোদের জলটা দিয়ে দেব।
এখানে লঙ্কা আর হলুদ গুঁড়ো, তো এটা আমি জল দিয়ে রেখে দিই, এইটা এর মধ্যে দিয়ে দেব। তো মাছের মশলাটা দেখতে পাচ্ছেন। তো এবার মাছগুলো দিয়ে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হয়ে গেল আমার বিউলির ডাল। দেখতে পাচ্ছেন মাছের ঝালটাও হয়ে গেছে রেডি, তো এটাও নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে বিউলির ডাল আর মাছের ঝালটা আমি নামিয়ে নিয়েছি। আর এবার হবে টক। তো এই যে বেগুন কাটা আছে, সাথে রাঙালু আর ওই যে তেঁতুল ভিজিয়ে রাখা আছে। এখানে বেগুন আর রাঙালুটা সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার দেবো তেঁতুলের জলটা, এই যে নিচেরটা। বন্ধুরা হয়ে গেছে আমাদের টক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠাকুমা এখন ভাত হলো এই যে আমাদের উনুনে, আর ঠাকুমা এখন হাঁড়ি মাজছে।